So guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখতে পাচ্ছ একদম এলোমেলো হয়ে বসে রয়েছি। যাব হলো বিয়ে বাড়িতে, তো কোথায় যাব কি করব ওটা তো দেখতেই হবে। আর এই যে এখন কিন্তু সাজগোজ নিয়ে বসে গেছি। আর বিয়ে বাড়ি মানে এমনিতে আমি সাজতে ভালোবাসি, সেটা তো তোমরা জানোই। আর এখন তো যাবো আমি বিয়ে বাড়িতে, ওর জন্য মানে অর্ধেক এইভাবে বসে রয়েছি, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর পুরোটা গোছানোর পরে দেখাচ্ছি। আর দেখে নাও আমার সাজার জিনিস কত।
আর যাকে সাজাচ্ছ তাকে দেখো।
হ্যাঁ, আর এই যে আমার মেয়ে, একটু মেয়েটাকে ঘোরাও। মাকে আর মেয়েকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, কিন্তু আগে মেয়েকে রেডি করছি, তারপর মা রেডি হবে। গাইস দেখো একদম কমপ্লিট হয়ে গেছে আমার সাজগোজ। আর দেখো সাজার পরের অবস্থাটা একটু দেখো, এটা একটু তোমাদেরও হয় তো অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, আমাকে কেমন লাগছে একটু বলো। আর খুব তাড়াতাড়ি করেই রেডি হয়েছে, অন্য দিনের মতন অত টাইম লাগাইনি। তো যাই হোক, এখন যাচ্ছি বিয়ে বাড়ি, তো স্কিপ না করে সম্পূর্ণটা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো।
সো গাইস, যাওয়া যাক। আর এই যে চলে এসেছি বিয়ে বাড়িতে। বিয়ে বাড়ি এসেছি, কেমন লাগছে অবশ্যই আমাকে কিন্তু জানিও। হ্যাঁ, আর অল্প টাইমে গুছিয়ে রেডি হয়ে বেরিয়ে গেছি আর চলে এসেছি। আর এই দেখো এসেই মাত্র এই যে যে কন্যাযাত্রী সবাই চলে এসেছে। যাই হোক, আমাদের কিন্তু লেট হয়ে গেছিলো, এসছি প্রায় পৌনে এগারোটা বেজে গেছে। গাইস কি বলবো, গোছাতে গোছাতে এত লেট। আর এসছি যখন গিফট না দিলে হয়, তো দেখো ফার্স্টে কিন্তু আমি গিফট দিয়ে দিলাম। তো তারপরে কিন্তু আমি একটুখানি সেলফি টেলফি তুলে নিচ্ছি। আর এই যে যা কিন্তু ওখানে বসে ও গিফট দিয়ে দিল। তো যাই হোক, দুজনেই গিফট দেওয়ার পরে এই যে এখানটা কিন্তু সেলফি তোলার পালা। তো কেমন লাগছে অবশ্যই একটু সবাইকে একটু বলো। আর এই যে মেন হলো বউ, তো ওকে কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। আর এই যে এগুলো কিন্তু আমার ফ্রেন্ডই হয়।
সো গাইস, ঝামেলা দেখে তো আমাদেরও গরম লেগে গেছে, আর গরমে গরম না খেলে হয়। তো দেখো এখানে কিন্তু কফি নিয়ে একদম পকোড়া নিয়ে আমি কিন্তু রেডি। আর এই যে আমার যা বলছে খা, তোর এখন খাওয়ার টাইম। আর এই যে কেমন হয়েছে, মানে মানে এটা কি বলে, যাই হোক বউ ভাতের খাট সাজানো।
তো তোমাদের কিন্তু একটু খাট সাজানোটাও দেখিয়ে দিলাম। তো সাজানোটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই যে এবার ওইদিকে ঘুরু ঘুরু করে কিন্তু চলে এসেছি খাওয়া দাওয়ার প্যান্ডেলে। আর বিয়ে বাড়ি এসেছি, খাওয়া দাওয়া করবো না। আর ওই যে আমার মেয়েটা, মানে এটা আমার জায়ের মেয়ে, যাই হোক আমার কিন্তু একটাই ছেলে। আর এই যে দেখো কেমন লাগছে বলো। আর এই যে সবাইকে কিন্তু আমার যা কিন্তু ফটো মানে একদম ভিডিও টিডিও করে দিচ্ছে, মানে ও তো খাবে না, তো বসে আমার ভিডিওই করছিল।
তো আমি আবার বলছি তুই দেখ আর আমি খাই। তো এখন কিন্তু আমি খাওয়া দাওয়ার মেন পর্বে বসে গেছি, আর দিয়ে দিয়েছে জল। তো গরমে তো গলা শুকিয়ে গেছে, যে ঝামেলাটা দেখে আমার কি বলবো, বিয়ে বাড়িতে একটু অদ্ভুত অদ্ভুত জিনিস হলে কিন্তু মানে একটু অন্যরকমই লাগে। যাই হোক, বেঁধেছিল হয়তো কন্যাযাত্রীর সাথেই ঝামেলাটা। আর এই যে সবাইকে কিন্তু আমার ছোটো যা যাই হোক তুলে নিচ্ছিলো ভিডিওর মাঝখানে। তো প্রচুর লোক হয়েছিল বিয়ে বাড়িতে, আর ওখানে ভাগ্নে বউটৌ দিয়ে আমরা কিন্তু এখানে বসে পড়েছিলাম মেন পর্বে খাওয়া দাওয়া করতে। তো এখানে কিন্তু এই যে একটা বোন কিন্তু আবার হাসছে, আর এই যে আমার যা বসেছে এখানে, তোমার দাদা ভাই বসেছে, আর এই যে আমি বসে পড়েছি। তো আমার কিন্তু এখনও খাওয়া স্টার্টিং হয়নি, তো দেখতে থাকো আমি কি করি খেতে বসে। তো দেখো ফার্স্টে দিয়ে দিয়েছে, এটা কি স্যালাড ছিল আর কি কি যেন ছিল, যাই হোক। আর এখানে ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা, আর এখানে মিষ্টি। তো যাই হোক খাওয়া দাওয়া করে কিন্তু এই যে নাচের পর্ব চলে এসেছি, মানে এখানে নাচ দেখে আমার খাওয়াটা ঠিক সুস্থভাবে হচ্ছিল না। তো যাই খাওয়া দাওয়া করে চলে এসেছি নাচ দেখতে, আর খুব ভালোই নাচ টাচ করছিলো সবাই। যাই হোক আমরা তো সেরকম একটা কাউকে চিনি না, তো ওই জন্য আমরাও নাচ টাচ খুব একটা করিনি, ওইখানে গিয়ে নাচ করিনি, অন্য জায়গায় তো আর বাদ চলে না। তো যাই হোক এদের নাচ দেখে কিন্তু ভালোই লাগছিলো। তো নাচ টাচ দেখে কিন্তু এই যে আমার ছোটরা বলছে যে এবার কিন্তু বাড়ি যেতে হবে, হ্যাঁ তো চলো আমরা এখানটায় যে দাঁড়িয়ে একটুক্ষণ আবার একটু, ও বলছে আমি খাইনি, ও একা একা আমার থেকে খেয়ে নিলি? তাই আমি বলছি হ্যাঁ তোর থেকে খেয়ে নিলাম, কারণ তুই উপোস করলে আমি আর কি করবো বল। তো যাই হোক এবারটা মানে অনেক লোকই প্রায় চলেই গেছে, আমরা তো লাস্টের দিকেই গেছিলাম। তো এবার আমরাও কিন্তু, আর ও বলছে দেখ, আমি বলছি ও না খেয়ে এরকম মোটা হয়ে যাচ্ছে, আর খেলে কি অবস্থা হবে। তো এই যে আর এক কাণ্ড দেখো, অবাক বিয়ে বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়েছে।
দেখো, এই দেখো আমরা বাড়ি চলে এসেছি। আর ফাইনাল লুকটা তোমরা এখন ভালোভাবে দেখে নাও, কারণ বিয়ে বাড়ি এত গরম, তারপরে দেখো পরেছে মানে দশ কিলো ওজনের একটা শাড়ি, তো গরম লাগবে না?
কি গরম, প্রচন্ড গরম লাগছে।
আর আর একজন তো খুলে একদম রেডি, ওরা আর দেখালাম না।
আমার সাজা গোজাই সার, খাওয়া দাওয়া কিছুই করিনি, আমাকে খেতে দেয়নি।
ও না খেয়ে গিয়েই এই ষাট কিলো হয়ে যাচ্ছে, আর খেলে কয় কিলো হবে তোমরা ভাবতে পারো?
দেখো দেখো,
ওই জন্য এই মাসটাও ব্রত রয়েছে, আর সব আমি খাচ্ছি।
সব ওকে দিয়ে দিয়েছি।
তো ভিডিওটা কেমন? না খাই না, এত খাই তাও বলে খাই না, তাহলে খেলে একশো কিলো। আমার ওই আগের ছবিটা দিয়ে
আগের একটা ছবি আছে গাইজ, তোমাদেরকে একদিন দেখাবো। হ্যাঁ, ওটাকে দেখে যদি তোমরা চিনতে পারো যে এই সেই শম্পা, তাহলে মানে তোমাদের জন্য একটা প্রাইজ আছে।
তোমরা যদি দেখতে চাও।
যদি তোমরা কেউ বলতে পারো যে এটা সেই শম্পা, তাহলে প্রাইজ দেবো।
তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আর হ্যাঁ, আমাদের কেমন লাগছে বলতে ভুলো না, আর নতুন বউটা কেমন লাগছে সেটাও বলো। হ্যাঁ, তো বাই, গুড নাইট।